সূরা তাওবা, এই সূরার নাম সূরা তাওবা হওয়ার পেছনে অন্যতম কারণ, তাওবা অর্থ আমরা সবাই মনে করি ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, এটাই তাওবা করা। কিন্তু তাওবার একটা শ্রেষ্ঠ অর্থ হলো ফিরে আসা। ফিরে আসা, আমি যে ভুল করছি সেই ভুল থেকে ফিরে আসা, আমি যে বাড়াবাড়ি করলাম তার থেকে ফিরে আসা, আমি যে ত্রুটিটা করলাম তার থেকে ফিরে আসা, যে গোনাটা করলাম, নাফরমানি করলাম তার থেকে ফিরে আসা। তো সূরা তাওবায় তিনজন শ্রেষ্ঠ মানুষের, তিনজন রাসূলের, তিনজন সাহাবীর ফিরে আসা, তাওবা কবুল হওয়াকেই কেন্দ্র করে সূরার নাম হয়েছে সূরা তাওবা। তাবুকের প্রান্তরে যুদ্ধের দামামা বেজে উঠল। আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা জানিয়ে দিলেন, সঙ্গত কারণ ছাড়া একটু গাফলতির কারণে তিনজন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করতে পারলেন না। আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী মোরারা বিন রাবি, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম তিনজন হলে রাদিয়াল্লাহু আনহুম, একজন হলে রাদিয়াল্লাহু আনহু, এগুলো বুঝতে হবে। আর যদি মহিলা সাহাবী হন রাদিয়াল্লাহু আন হ্যাঁ, এগুলো শিখতে হবে। আমি কাউকে লজ্জা দেওয়ার জন্য বলছি না, কিছু লোক কানাকানি করছেন শুরুতেই রাহিমাহুল্লাহ। আসলে রাহিমাহুল্লাহ এটা বললে ভুল হয়ে যাবে, এটা বলছি না, কিন্তু জীবিত লোকদেরকে এটা বলা হয় না। মূলত বলা হয় যারা ইন্তেকাল করেছেন তাদেরকে রাহিমাহুল্লাহ, রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তার উপর রহম করুন, বলেন আমিন। আর যারা জীবিত আপনি দোয়া করতে পারেন হাফিজাহুল্লাহ, হাফিজাহুমুল্লাহ, বেশি লোকের জন্য করলে। তাহলে এটা এটা সংশোধনের জন্য, এটা নিয়ে বিতর্কের দরকার নেই, কাউকে লজ্জা দেওয়ার দরকার নেই। এটা যে দোয়াটা, এটা খারাপ দোয়া তো না, আল্লাহ রহম করুন আমরা তো বলি, কিন্তু মূলত সুন্দর হলো জীবিত লোকদের জন্য আমরা দোয়া করি। যেমন আল্লামা লুৎফুর রহমান যখন জীবিত ছিলেন আমরা বলতাম হাফিজাহুল্লাহ, আর তিনি চলে গেলেন রহমতুল্লাহ আলাইহি রাহিমাহুল্লাহ। আমি খুবই আজকের আমাদের মাওলানা মাইনুদ্দিন হাফিজাহুল্লাহর বক্তব্য শুনে আবেগ আপ্লুত, কারণ এই মাহফিলটা শুরু করেছেন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ। তিনি যে সংগঠনের প্রথম কেন্দ্রীয় সভাপতি। দুই হাজার বিশ সালের চব্বিশ অক্টোবর একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হয়, বাংলাদেশের দশ হাজারেরও অধিক মুফাসসির, ওয়ায়েজ, দাঈ আল্লাহ, বক্তা। আমি চারটা টার্ম ইউজ করলাম, কারণ সবাই কিন্তু সব যোগ্যতা রাখে না। যে আমারও যে পদবিগুলো ব্যবহার করা হয়েছে এগুলো আমাদের বিব্রত বোধ করতে হয়, মানে এটা লজ্জা লাগে। আমরা তো তালেবে আলিম, আলেমে দিনও হওয়ার যোগ্যতা আমাদের নাই, কিন্তু আমাদেরকে অনেক পদ পদবি দেয়া হয়, এই জন্য না দেয়াই ভালো। এই জন্য এরপরে বললাম, যত অনেকে আছেন মুফাসসির, এখনো জীবিত কিংবদন্তি অনেক মুফাসসির আছেন আলহামদুলিল্লাহ, যেমন আল্লামা কামালউদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ সহ এরকম অনেকে আছেন।
তো আল্লামা লুৎফুর রহমানের নেতৃত্বে মাজলিসুল মুফাসসিরিন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন এটা সংগঠিত কাফেলা যাত্রা শুরু হলো। তিনি কেন্দ্রীয় সভাপতি ছিলেন এবং ওই সূচনা লগ্ন থেকে আমি ক্ষুদ্র মানুষ সহকারী জেনারেল সেক্রেটারি, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারির দায়িত্ব পেয়েছিলাম। সেই হিসাবে আল্লামা লুৎফুর রহমানের খুব কাছাকাছি ভালোবাসা পেয়েছি, পরামর্শ পেয়েছি, গাইডলাইন পেয়েছি, প্রায় দোয়া করতেন। এবং বাংলাদেশে তিনি মিজান আজহারি হাফিজাহুল্লাহ থেকে শুরু করে অনেক আলেমদের অনেক প্রশংসা, অনেক লকব বলেছেন। আমি জানি না আর কাউকে এরকম বলেছেন কিনা, আমাকে একটা ব্যতিক্রম লকব তিনি একবার উপাধি দিলেন। এটা ফেনীতে ওসমানিয়া আলিম মাদ্রাসার মাহফিলে। তো তিনি আমার আগে আলোচনা করলেন, আমাকে বললেন, আমি বলছিলাম যে মোহতারাম আপনার পরে আলোচনা করলে লক্ষ্মী থাকবে। তিনি মহব্বত করে বলেছিলেন, এই আমার অঞ্চলের মানুষেরা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী অঞ্চলের মানুষেরা তোমারে ভালোবাসে, তোমার কথা শুনবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। মুরব্বীরা কিভাবে গাইডলাইন দেয়, এটা একটা বড় একটা দৃষ্টান্ত। এবং সত্যি তিনি, আমি মঞ্চে যাওয়ার আগেই তিনি বলেছিলেন আমার পরে আসবে। অনেক কথা বললেন, এর মধ্যে একটা বললেন বাঘ, বাঘ। তো আসলে আমি তো বিড়ালের মতো, এত সাহস নাই, কিন্তু এরপরও তিনি যে আমাকে এই শব্দটা ব্যবহার করে, এই বাঘ বলতে আবার পশুর সাথে তুলনা, এটাও মনে করবার কোনো কারণ নাই, কারণ অনেক কিছু আছে প্রতীকী, রূপক অর্থে এটা ব্যবহার করা হয়। তো এই উপাধি আর কাউকে কোনোদিন উনি দিয়েছেন আমি শুনি নাই কোথাও। আলহামদুলিল্লাহ ভালোবাসতেন এবং ভালোবাসার একটা আমার সাথে অন্তরের যে একটা মিল ছিল তারই একটা নজির হলো উনি ইন্তেকাল করলেন। ঘটনাচক্রে আগের দিন আমার নোয়াখালীতে মাহফিল, আর চার তারিখে আমার মাহফিল ছিল চকরিয়া কক্সবাজার। তো এখানে যেহেতু মাহফিল করেছি, জানাজা ঢাকায় বায়তুল মোকাররমে হয়েছে, যদি ইমাম সাহেব পালাইছিলেন, নামাজ পড়া হয়ে যায়, সেই কথা আর বলছি না। এখন এখানে সকাল আটটায় ওনার এলাকায় জানাজা। তা আমরা সফর সঙ্গীরা ঠিক করলাম, যেহেতু জানাজা আজকে যে দুজন আছেন ওনারাই আমার সফর সঙ্গী ছিলেন, তো আমি বললাম তাইলে এত বড় একটা সুযোগ পেয়েছি, জানাজায় অংশগ্রহণ করে যাই। জানাজায় অংশগ্রহণ করতে গিয়ে আসলে আবেগ থেকে একটু এগোতে শুরু করলাম, লক্ষ জনতার ঢল, কিভাবে কিভাবে মঞ্চে চলে গেলাম। যাওয়ার পরে আমার এই লোকেরা, এই অঞ্চলের লোকেরা যে ভালোবাসে, অনেক সিনিয়ররা বক্তৃতার শেষ পর্যায়ে, আমি তো ছোট মানুষ, আমাকে দেখেই নাম ঘোষণা যে এবার বক্তব্য রাখবেন মাহমুদুর রহমান দিলাওয়ার। আমি আসলে হুজুরকে যে ভালোবাসতাম, বক্তৃতা দিতে যাই নাই, কিন্তু এই বক্তৃতা দেওয়ার সুযোগ হয়েছে, আবেগটা প্রকাশ করার সুযোগ হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহর খাস মেহেরবানি আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ যে মাহফিলটা শুরু করেছিলেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই মাহফিলটাকে বরকতপূর্ণ হিসাবে কবুল করে নিন, বলো না। আওয়াজ বাড়িয়ে বলি আমিন। তাবুকের প্রান্তরে তিনজন সাহাবী মুরারা বিন রাবি, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহুম তারা অংশগ্রহণ করতে পারেন নাই। যুদ্ধ থেকে ফেরার পরে আল্লাহর পক্ষ থেকে রাসূলের মাধ্যমে তাদের উপরে পানিশমেন্ট চলে আসলো। যুদ্ধে অংশগ্রহণ কেন করলেন না? পানিশমেন্ট। পানিশমেন্টটা মারা হয়েছে, ধরা হয়েছে, কিছু না, মানসিক একটা পানিশমেন্ট। যারা ইসলামের পথে চলেন মাঝে মধ্যে মনে রাখতে হবে, এরকম কিছু কষ্ট যদি আসে মেনে নিতে হবে। আল্লাহ কবুল করো। কারণ সাহাবীরা আল্লাহ রাসূলকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসতেন। আল্লাহর রাসূল সাহাবীদেরকে প্রাণের চেয়েও ভালোবাসতেন। এত একটা মহাব্বতপূর্ণ সম্পর্ক ছিল। আল্লাহর পক্ষ থেকে ব্যতিক্রম একটা শাস্তি চলে আসলো। কোনো আঘাত নয়, অন্য কিছু নয়, দেশান্তরিত করা নয়, জাস্ট বলে দিলেন আজকে থেকে তিনজনের সাথে সকল সাহাবীদের জানায়া দিলেন। রাসূল নিজে বললেন আমি কথা বলবো না এবং তোমরাও তাদের সাথে কথা বলা বন্ধ করে দাও। যেই আল্লাহ রাসূলের সাথে সাহাবীরা একবার কথা না বলতে পারলে তাদের হৃদয় অশান্ত হয়ে যেত। এক সাহাবী আর এক সাহাবীর সাথে এত ভালোবাসার বন্ধনে তারা আবদ্ধ ছিলেন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল মুসলিমু আখুল মুসলিম। এই ভ্রাতৃত্বের বন্ধনটা কত মজবুত ছিল, একে অপরকে এত ভালোবাসতেন, কথা বলা বন্ধ। এমনকি একটা পর্যায়ে নির্দেশ আসলো, পরিবারের সদস্যদেরকেও জানিয়ে দেয়া হলো এই তিনজনের সাথে কথা বলা বন্ধ। তারা যুদ্ধে না যাওয়ার কারণে শুরু থেকে অনুতপ্ত ছিলেন, আল্লাহর কাছে বারবার ইস্তিগফার করছিলেন, ফিরে আসার চেষ্টা করলেন, তওবা করলেন, বারবার আল্লাহর কাছে ধর্ণা দিলেন। কিন্তু জিহাদের মতো চূড়ান্ত লড়াইয়ের মতো গুরুত্বপূর্ণ ফরজ কাজে গাফলতি করার কারণে কথা বলা বন্ধ। একদিন নয়, দশ দিন নয়, বিশ দিন নয়, ত্রিশ চল্লিশ দিন নয়, পঞ্চাশ দিন পর্যন্ত কথা বলা বন্ধ থাকলো। পঞ্চাশ দিন বন্ধ থাকার শেষ লগ্নে আল্লাহর পক্ষ থেকে তাদের তওবা কবুল হয়, আর তওবা কবুল হওয়ার আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রাসূল মুচকি হাসলেন আর বললেন, তাড়াতাড়ি আমার প্রিয় সাহাবীদেরকে খবর দাও, তাদের কাছে সুসংবাদ জানিয়ে দাও, তিনজনের তওবা যিনি কবুল করে নিয়েছেন বলুন তো তিনি কে? পঞ্চাশ দিন আল্লাহ রাসূল আর সাহাবীদের সাথে কথা বলা বন্ধ, পরিবারের সদস্যদের সাথে কথা বলা বন্ধ। এটা কম বড় পানিশমেন্ট নয়, এটা আমরা সবাই বুঝতে পারবো না, কিন্তু এরকম উখুওয়াতের সম্পর্ক বুনিয়ান মারসুসের মতো এক কাতারে যখন দাঁড়িয়ে যাব, তখন এক ভাই আরেক ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত থাকবো। এটাই ইসলামের শিক্ষা।
জাহিলি জামানায় আউস খাজরাজ গোত্র কত মারামারি ছিল, রক্তারক্তি করলে তারা খুশি হতো, খুন করলে, একজনকে হত্যা করলে তারা তৃপ্তি পেত। আবার ইসলাম গ্রহণ করার পরে তাদের মধ্যে এমন পরিবর্তন আসলো, খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম ফিল ইসলাম। এত পরিবর্তন আসলো, ইয়ারমুকের প্রান্তরে একজন আরেকজনকে অগ্রাধিকার দিতে গিয়ে তিনজন শহীদ হয়ে গেলেন, পানি পান না করে নিজে অন্যকে অগ্রাধিকার দিতে গিয়ে শাহাদাতের পেয়ালা পান করে এই ভ্রাতৃত্বের বন্ধন কত মজবুত হওয়া দরকার শিখিয়ে গেলেন। আল্লাহু আকবার। সূরা আত-তাওবা মাদানী সূরা এবং একেবারে নবম হিজরিতে তাবুকের যুদ্ধের এই সমসাময়িক সময়ে এই সূরাটি নাজিল হয়েছে। আসুন একশো বারো নম্বর আয়াত থেকে সফল মুমিনদের, যারা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ রাসূলের মাধ্যমে পেয়ে গিয়েছি, এই গুণগুলো আমরা টু the point কোরআন হাদিস সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখেই কথাগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।